S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, msc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য বাংলা ব্যাকরণ থেকে মক টেস্ট নম্বর সাঁইত্রিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে ছত্রিশ নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, দেবতার উপাসনা করিয়া পবিত্র হওয়া গেল কোন শ্রেণীর বাচ্য এটি নির্ণয় করতে বলছে। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃ বাচ্য। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, ভাববাচ্য। দু নম্বর প্রশ্ন, হরিযুক্ত চন্দ্র মিলে কি হয়েছে? হরিশ্চন্দ্র। কোন শ্রেণীর সন্ধির উদাহরণ হয়েছে? সংস্কৃত স্বরসন্ধি, সংস্কৃত ব্যঞ্জন সন্ধি, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। তিন নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় উক্তি কয়টি? এক প্রকার, দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার। সঠিক অ্যান্সার হবে বি অপশন, দুই প্রকার, প্রত্যক্ষ উক্তি আর একটা রয়েছে কি পরোক্ষ উক্তি। চার নম্বর প্রশ্ন, ক্রিয়ার মূল অংশ হল ধাতু, পদের রূপ, কৃতপ্রত্যয়, বিভক্তি। সঠিক অ্যান্সার হবে এ অপশন, ধাতু। পাঁচ নম্বর প্রশ্ন, বহুব্রীহি সমাসের উদাহরণ হল গায়ে হলুদ, রাজপুত্র, সীতারাম, জলপান। সঠিক অ্যান্সার হবে এ অপশন, গায়ে হলুদ। ছয় নম্বর প্রশ্ন, জমে মানুষের টানাটানি করছে, এখানে যম মানুষ হলো কোন শ্রেণী কর্তা নির্ণয় করতে বলছে। উপমাকর্তা, অলঙ্কার, ব্যতিহার কর্তা, সন্ধি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ব্যতিহার কর্তা। সাত নম্বর প্রশ্ন, অলোক হবে। অলোক সমাসের একটি বৈশিষ্ট্য হলো লিঙ্গ পরিবর্তন হয়, সমাস হয় না, নতুন শব্দ গঠিত হয় না, কারক বিভক্তি লোপ পায় না। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, কারক বিভক্তি লোপ পায় না এক্ষেত্রে। আট নম্বর প্রশ্ন, শুদ্ধ ব্যঞ্জন এর সংখ্যা হলো বত্রিশটি, পঁয়ত্রিশটি, সাঁইত্রিশটি, সাতচল্লিশটি। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে শুদ্ধ ব্যঞ্জনের সংখ্যা কতগুলো এই অপশনগুলোর মধ্যে। ন নম্বর প্রশ্ন, শব্দ আসক্তি এর অর্থ কি? অবসাদ, মায়া, লোভ, নৈকট্য। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, নৈকট্য। দশ নম্বর প্রশ্ন, অঙ্গ নাই যাহার এক কথায় কি হয়? অসচেতন, অবয়বহীন, অনঙ্গ, অসার। সঠিক অ্যান্সার হবে সি অপশন, অনঙ্গ। এগারো নম্বর প্রশ্ন, দরমা কোন ধরনের শব্দ? বিদেশি, তৎসম, তদ্ভব, দেশি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, দেশি।
বারো নম্বর প্রশ্ন, বিনাপানি কোন সমাস? বহুব্রীহি, তৎপুরুষ, কর্মধারয়, দ্বিগু। সঠিক অ্যান্সার হবে এ অপশন বহুব্রীহি। তেরো নম্বর প্রশ্ন, অ, আ, অনা, কু, সু এগুলি কি ধরনের উপসর্গ? সংস্কৃত, বিদেশি, দেশজ, তদ্ভব। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন দেশজ। চোদ্দ নম্বর প্রশ্ন, যে প্রত্যয় নতুন ধাতু তৈরি করে তাকে কি বলে? কৃত প্রত্যয়, ধাতবয় প্রত্যয়, বিভক্তি, তদ্ধিত প্রত্যয়। সঠিক অ্যান্সার হবে বি অপশন ধাতবয় প্রত্যয়। পনেরো নম্বর প্রশ্ন, ধোবা থেকে ধোপা ধ্বনি পরিবর্তন নির্ণয় করো। সন্ধি, আগম, স্বরবিকার, বর্ণবিকার এই অপশনগুলোর মধ্যেই বলতে হবে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন বর্ণবিকার। ষোলো নম্বর প্রশ্ন, হর্ষজারু শব্দটি কোন ধরনের শব্দ বা শব্দ গঠনের উদাহরণ হয়েছে নির্ণয় করতে বলছে। সন্ধি, ব্যুৎপত্তি, তৎসম, জোর কলম। সঠিক অ্যান্সার হবে এখানে ডি অপশন জোর কলম শব্দ। সতেরো নম্বর প্রশ্ন, গঙ্গাধর নিম্নের কার প্রতিশব্দ? বিষ্ণু, ব্রহ্মা, শিব, নারায়ণ। সঠিক অ্যান্সার হবে সি অপশন শিব। আঠারো নম্বর প্রশ্ন, প্লুত স্বরের মাত্রা হতে হয় কমপক্ষে একটি, দুটি, তিনটি, চারটি, মানে চারটি মাত্রা থাকবেই বা তিনটি মাত্রা এরকম আর কি। সঠিক অ্যান্সার হবে এক্ষেত্রে সি অপশন তিন মাত্রা। উনিশ নম্বর প্রশ্ন, স্বেচ্ছা শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো স্বযুক্ত ইচ্ছা, স্বযুক্ত ইচ্ছা, ইচ্ছা একটু দীর্ঘই, আর একটা রয়েছে রস্য, একটু দেখবে স্পেলিংটা, সে যুক্ত ইচ্ছা, সুযুক্ত ইচ্ছা। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন স্বযুক্ত ইচ্ছা মিলে কি হয়েছে স্বেচ্ছা। কুড়ি নম্বর প্রশ্ন, প্রহরণ শব্দের অর্থ হলো যুদ্ধ, তীর, পালঙ্ক, অস্ত্র। সঠিক অ্যান্সার হবে ডি অপশন অস্ত্র। একুশ নম্বর প্রশ্ন, ধোঁয়াশা কোন শ্রেণীর শব্দ? সন্ধি শব্দ, অপশব্দ, জোর কলম শব্দ, মুন্ডুমাল শব্দ। সঠিক অ্যান্সার হবে সি অপশন জোর কলম শব্দ। ধোঁয়াযুক্ত কুয়াশা মিলে হয়েছে ধোঁয়াশা। বাইশ নম্বর প্রশ্ন, বাষ্প থেকে ভাপ ধ্বনি পরিবর্তন করতে বলছে, একটু স্পেলিংটা দেখবে। বর্ণ বিপর্যয়, সন্ধি, বর্ণ সংকোচন কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন বর্ণ বিপর্যয়। তেইশ নম্বর প্রশ্ন, বিসর্গ কোন ধরনের সন্ধি? সংস্কৃত, লৌকিক, উপসর্গ, তদ্ধিত। সঠিক অ্যান্সার হবে এ অপশন সংস্কৃত। চব্বিশ নম্বর প্রশ্ন, তিনি টিকিট কেনেননি, বাচ্য নির্ণয় করতে বলছে। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে এই অপশন কর্তৃবাচ্য। পঁচিশ নম্বর প্রশ্ন, যুগান্তের কবি কোন শ্রেণী সমাসের বাইরের বাক্য হয়েছে? অব্যয়ীভাব সমাস, নিত্য সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস। সঠিক অ্যান্সার হবে বি অপশন নিত্য সমাস। ছাব্বিশ নম্বর প্রশ্ন, দর্শন ধ্বনি পরিবর্তন করতে বলছে এক্ষেত্রে স্বরভক্তি, অভিনিহিতি, অভিশ্রুতি, সমীভবন। সঠিক অ্যান্সার হবে এই অপশন স্বরভক্তি। সাতাশ নম্বর প্রশ্ন, জীমূত শব্দটি কি বোঝায়? মেঘ, অগ্নি, রৌদ্র, বজ্র। সঠিক অ্যান্সার হবে এই অপশন মেঘ।
আঠাশ নম্বর প্রশ্ন, কোনটি মিথ্যা? আ সংবৃত ও উচ্চ স্বরধ্বনি, রস্যই প্রসারিত ও সংবৃত স্বরধ্বনি, এ সম্মুখ ও প্রসারিত, ও কুঞ্চিত ও প্রসাদ স্বরধ্বনি। এক্ষেত্রে সঠিক আনসার হবে এ অপশন, আ সংবৃত ও উচ্চ স্বরধ্বনি। কখনোই নয়। সঠিক আনসার কি হবে? সঠিকটা এটাই হবে, আ হচ্ছে কেন্দ্রীয় স্বরধ্বনি। উনত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি প্রগত সমীভবন হয়েছে এক্ষেত্রে? গল্প থেকে গপ্প, এখানে হবে পয় পয়, গল্প থেকে গপ্প, পদ্ম থেকে পদ্ম, কর্ম থেকে কর্ম, জন্ম থেকে জন্ম। গল্প গপ্পর স্পেলিংটা দেখবে। এক্ষেত্রে সঠিক আনসার হবে বি অপশন, পদ্ম থেকে পদ্ম। তিরিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি পরাগত স্বরসঙ্গতির উদাহরণ হয়েছে? মিথ্যা থেকে মিথ্যে, সোনা থেকে সোনা, বিলাতি থেকে বিলেতি, খোড়া থেকে খুঁড়ো। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাস শেষে আরও একটা কথা বলি, এই ধরনের মক টেস্ট তোমরা যারা পিডিএফ পেতে চাও, দেখো পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং এই চ্যানেলে যে ডিটেলসেও ক্লাস হয় সেই ক্লাসগুলোরও পিডিএফ কিন্তু দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তোমরা যারা পিডিএফ নিতে চাও, দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে গিয়ে জানাও যে তুমি পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলি নেওয়ার জন্য তোমাকে একবার মাত্র টাকা পেমেন্ট করতে হবে, বাকি ক্ষেত্রে কিন্তু আর করতে হবে না। আপ টু এক্সাম পর্যন্ত, সেই এক্সাম সেপ্টেম্বরেই হোক বা পরবর্তী ক্ষেত্রে পিছিয়েই যাক, আশা করি সেপ্টেম্বরেই হবে, সেই কথা মাথায় রেখে আমাদের প্রিপারেশন নিতে হবে। এক্সাম পর্যন্ত যত রকমের ক্লাস বা যত রকমের মক টেস্টই এই চ্যানেলে নেওয়া হোক না কেন, প্রত্যেকটি ক্লাসের পিডিএফ বা প্রত্যেকটি মক টেস্টের পিডিএফ তোমরা কিন্তু ক্লাসের পরেই পেয়ে যাবে। চলো তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।